আর এখনো সজাগ ঢাকায় মানুষ দেখতেছে এখন বাংলাদেশ সময় হচ্ছে ভোর চারটা এবং এরই মধ্যে বিমান কিন্তু ল্যান্ড করে ফেলেছে আর দামগম থেকে বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ছেড়েছিল বাংলাদেশ সময় রাত এগারোটায় আর ঢাকায় এসে ল্যান্ড করলো ভোর চারটায় তার মানে পাঁচ ঘন্টা সময়ের মধ্যে আমরা সহি সালামতে দামগম থেকে ঢাকায় পৌঁছে গেছি তো তারপর কি ঘটে যান ধরে সাথেই থাকত ম্যাম মাম্মা তুমি যাওয়ার জন্য তুমি সবার আগে লাইনের সবার আগে আমাদের মিশ্রাতুল্জাদ কারণ সে সামনে বসেছে তো আমরা পৌঁছে গেছি নিজের দেশে আপন ঠিকানায় কোন দিকে যাব এ দিকে। সময় হচ্ছে বাংলাদেশ টাইম রাত বেজে মিনিট যে যাত্রীরা আগে যাবে সেই যাত্রীরা ইমিগ্রেশনে গিয়ে আগে লাইন ধরবে এজন্য আমরা তাড়াহুড়া করতেছি আগে যাওয়ার জন্য যদিও আমরা সামনেই ছিলাম যখন আমরা বাংলাদেশ থেকে বিদেশ যাই তখন এই গেট দিয়ে আসি রাত নাই দিন নাই চব্বিশ ঘন্টায় কিন্তু এয়ারপোর্টে মানুষ থাকে যাত্রী থাকে কেউ আসছে কেউ যাচ্ছে দেখেন সামনে কত কত যাত্রী লাইনে দাঁড়িয়ে আছে বিদেশ যাওয়ার জন্য যে কোনো দেশে তারা যাচ্ছে তারপর হচ্ছে লিফট আমরা লিফ্ট করে এখন নিচে যাচ্ছি ওয়েলকাম টু বাংলাদেশ সামনেই হচ্ছে ইমিগ্রেশন এইখানে পাসপোর্ট জমা দিব ফিঙ্গার প্রিন্ট পাসপোর্টে পাসপোর্টের স্ট্যাম্পিং হবো তারপর আমরা যাব সরাসরি বেল্টের কাছে মালামাল সংগ্রহের জন্য তো এখন সময় হচ্ছে ভোর চারটা বেজে ষোলো মিনিট আমাদের ইমিগ্রেশনের কাজ কিন্তু কমপ্লিট এখন আমরা যাচ্ছি সামনে মাত্র ফজরের আজান দিচ্ছে তোমার মিশারির প্যান মিশারির একটা ছবি তুলতে চাচ্ছে এই যে এই সব বেল্টের মধ্যে মাল আসে এগুলা ফাঁকা একদম খালি আর এদিক দিয়ে দেখা যাইতেছে বেড়া দেওয়া চলেন তো দেখি সামনে কি চলতেছে এই যে ট্রলি ট্রলির অভাব নাই অনেকে আছে হেল্প করে টাকার বিনিময়ে যাদের লোক আছে তাদের হেল্পের প্রয়োজন করে না যাদের লোক নাই তারা হেল্প নেয় তো এখান থেকে ট্রলি নিতে আসতেছে মিশারিরা বুকে গেছে ট্রলি আনতে তো আমরা এখানে বসছি মাল কিন্তু এখনো বেল্টে আসে না বেলটা আসলে তারপরে আমরা ওইখানে যাব তো মিশারি আর তার বাবা অপেক্ষা করছে আমাদের জিনিসপত্রের জন্য এবং মিশারি জানি হাত দিয়ে আছে কি দেখাইতেছে কোথায় আমাদের জিনিস আচ্ছা লাল লাগেজটা আমাদের সামনে যেটা দেখা যাচ্ছে এই যে বিসমিল্লা একটা পেয়ে গেলাম আরও জিনিসপত্র ঘুরছে ছাড়ছে অনেকে এসে দাঁড়িয়েছে চারদিক দিয়ে অনেকে চারদিক দিয়ে দাঁড়িয়ে আছে যার যার জিনিসটা সংগ্রহ করার জন্য প্রতিজনের কমপক্ষে দুইটা করে লাগেজ দুইটা করে ব্যাগেজ তো দর্শক বন্ধুরা ছোট বাচ্চা নিয়ে সারা রাত জার্নি করে অবশেষে বাংলাদেশ এয়ারপোর্টে এসে পৌঁছালাম মানে ঢাকা এয়ারপোর্টে এখন আমাদের জিনিসপত্র সংগ্রহ করা হচ্ছে আমাদের পাঁচজনের লাগেজ এবং ব্যাগেজ সংখ্যা হচ্ছে টোটাল আটটা মানে বুকিং দিয়েছি আর হাতে যেগুলো আছে সেগুলো তো সাথেই আছে তো আসছে জিনিসপত্র যার যারটা শেষে বুঝে নিব খুঁজে নিব আর ওই দিক দিয়ে বাড়ি থেকেও কিন্তু লোকজন আসছে আমাদের রিসিভ করার জন্য সাথেই থাকুন পুরো ভিডিওটা কিন্তু দেখে যাবেন আর এই পাশের চিত্র দেখেন সবার সাথে সাথে রয়েছে ট্রলি যার যার ট্রলি নিয়ে শেষে দাঁড়িয়ে আছে যার যার ব্যাগেজ পাবে আর ট্রলিতে উঠিয়ে যার যার প্রিয়জনের কাছে চলে যাবে মালপত্র বুকিং দিতে যতটা না কষ্ট এর থেকে অনেক কষ্ট হচ্ছে মালপত্র পাওয়া অনেক মহিলা আছে অনেক বাচ্চা সহ মহিলা আছে তারা কিন্তু ইয়ারপোর্ট থেকে সহযোগিতা নেয় মানে এক হাজার পনেরোশো কিংবা দুই হাজার টাকা মজুরি সহযোগিতা নিতে গেলে আর যাদের সাথে পুরুষ আছে তাদের তো সহযোগিতার প্রয়োজন পড়ে না তো আমি সবসময় আসার সময় কিন্তু সহযোগিতা নেই এবার যেহেতু মিশারি রাব্বু আছে তো আমার দরকার পড়ছে না সহযোগিতা আবার আসার সময় কিন্তু আমরা সহযোগিতা নিয়েছিলাম বাবু আজকে জার্নিটা তোমার কাছে কেমন লাগলো বলো বোরিং না এনজয়েবল কেন এনজয় লাগছিল বেশি তুমি দুইটা মুভি দেখছো কেন বাসায় কি মুভি দেখে টিভি নাই মোবাইল নাই ল্যাপটপ নাই সে বিমানে বয়সার দুইটা মুভি দেখছে এই জন্য অনেক ভালো লাগছে তার আমরাও তো আজকে দুইটা মুভি দেখি আমি একটা মুভি দেখছি এত ভাল লাগছে মুভিটা মানে আমার মনে থাকবো অনেক সুন্দর ছিল মুভিটা আর ওই দিকটায় এখনও ব্যাগেস্ট নেয়া চলছে তো পনেরো মিনিট আগে আমরা একটা লাগে স্পাইসি পনেরো মিনিট ধরে আর কোনো খোঁজ খবর নেয় এত মানুষ চার দিক দিয়ে এত মানুষ কেউ যে ভিতরে ঢুইকা চুপি দিয়ে নিজের জিনিসটা নিব খুঁজা সেই জায়গাটুকু নাই মানে স্পেস থেকে মানুষের সংখ্যা বেশি তো একটা লাগেজ আমাদের পাওয়া গেছে এখনো সাতটা লাগেজ বাকি আছে তো এখন সময় হচ্ছে ভোর পাঁচটা এরই মধ্যে আমরা কি পরিমাণ মালপত্র পেয়েছি আপনাদেরকে দেখাই আর অনেকেই কিন্তু যার যার জিনিসপত্র নিয়ে চলে যাচ্ছে আমাদের ভাগ্য কি আজকে খারাপ নাকি আমরা সবার আগে এসে এখন আমাদের জিনিস পাইতেছি না তো এই বেল্টের মধ্যে জিনিসপত্র আসতেছে আর এই আর এই বেল্টের মধ্যে দাম কমে তো এই যে আমরা দেখেন পাঁচটা জিনিস পেয়েছি অলরেডি পাঁচটা কার্টুন মাত্র পাইছি এখনো তিনটা বাকি আছে দেখেন একজনের কার্টন কিভাবে নিয়ে যেতেছে এদিকের একটা একটু পরিবেশ দেখেন কত মানুষ মানে ভোর পাঁচটার পরে এত মানুষ আর এত লাগেজ জড়ো হয়েছে মানুষের জন্য পাড়া দেওয়া যেতেছে না আর ট্রলি লাগেজ ভরপুর চারদিকে মানুষের মধ্যে উত্তেজনা হইচই কার আগে কে জিনিস পাবে কার জিনিস হারিয়ে গেছে কারটা পায় নাই কারটা ক্ষতি হয়েছে এগুলাই তো আমরা আসছি এখানে নিচে অনেক জিনিসপত্র নামাই রাখছে ওইখান থেকে কোনো জিনিস আমাদের কিনা ওইটা দেখার জন্য তো অনেক কষ্ট এবং খোঁজাখুঁজি করার পর আমাদের সাত নম্বর লাগেজটা পাওয়া গেল বাকি রইল একটা আট নম্বরটা যেটা মিশারির মামার মিশারির মামার দুইটা পাওয়া গেছে আরেকটা রয়েছে আর আমাদের আমাদের পাঁচটাই পাওয়া গেছে মানে টোটাল সাতটা পাওয়া গেছে আর একটা বাকি রয়েছে সারাটা রাত গেছে পুরা রাতের মধ্যে তিন ঘন্টা ঘুমাইছে আর এখনো সজাগ টাকাই মানুষ দেখতেছে মাঝে মধ্যে শিক্ষারও দেয় ফিনিশ অব দ্য জার্নি আজকের জার্নির আমাদের লাগেজ ব্যাগেজ সংগ্রহ করা শেষ আটটা লাগেজ আটটাই পাওয়া গেছে এখন যাব বাইরে কে মিশারির মামি ওইখানে বসে আছে লাগেজ টাগেজ সব সংগ্রহ করা শেষ এখন যাব বাইরে তো আমরা যাওয়ার জন্য রেডি তিনটা ট্রলিতে করে আটটা লাগেজ নেওয়া হচ্ছে সবাই আমাদের জন্য অপেক্ষা করছে বাইরে এদিকে তো আমাদের লোকজন খুঁজতাছি কোথায় কোথায় ওনারা কোথায় আছে কোথায় এত মানুষের ভিড়ে কিভাবে ওদের পায় আমাদের কি ওরা দেখছে কত কত মানুষ দেখা দেখতে আছে আমাদের লোকজন কোথায় কে কে আসলো বাড়ি থেইকা কে আসলো বাড়ি থেইকা হাজার হাজার শত শত মানুষের ভিড়ে কিভাবে আমাদের মানুষগুলো খুঁজে পায় ঘন মুহূর্ত বিদেশ থেকে মনে হয় মেয়ে আসছে সবাই কান্নাকাটি করতেছে Yang siapa di kamera? যাও যাও সামনে যাও গাড়ি সামনে যান যান সামনে যান সামনে যাও সামনে গাড়ি আছে না কেউ আমাদের মিস্রাদ সবাইকে ভুলে গেছে কত কত মানুষের পুলিশে যে ভুইশাল বাজাইতেছে মানে মানুষ সরানোর চেষ্টা করতাছে কিন্তু মানুষ সরে না কিভাবে সরবে বলেন আত্মীয় স্বজনকে এতদিন পরে দেখে কাছ থেকে দেখতে চাই সবাই বলে দেখে চিনে না রে দাদি রে দেখে তো চিনতো না কানবো নিশন আছো তুমি মোলাকাত করছিস মোলাকাত করছ বাড়ি গিয়ে মোলাকাত করবো না তোমাদের মালপত্র গাড়িতে তোলা হইতেছে বাবি লোক গলা গড়ি বই রিসা হুম কত দিন পরে বাবি লোকের দেওয়া হয়েছে কত দিন পরে দেয়া হইসে বলতে দি মনে আছেনি রাহ ভুল তুই তো হিসা বই রাখস বুঝছি বাবির প্রতি কথাটা ভালোবাসা তার হিসাব বই রাখ কি তো আলহামদুলিল্লাহ আমরা সহি সালামতে বাংলাদেশে এসে পৌঁছেছি এবং এয়ারপোর্ট থেকে আমাদের মালামাল সংগ্রহ করেছি আর এয়ারপোর্টের বাইরে বের হয়ে দেখতেই তো পেয়েছেন আমাদের আপনজনদের খুঁজে পেয়েছি তো আমার ছোট ভাইকে সৌদি আরবে রেখে এসেছি আর বাংলাদেশে এসে আমার মা বাবা আরও অনেককে কাছে পেয়েছি তো এখন সরাসরি যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি যা জায়ের বাচ্চারা সবাই অপেক্ষায় আছে আমরা কখন বাড়িতে যাব। আর যেহেতু আমরা ভোররাতে রাতে এয়ারপোর্টে পৌঁছেছি এজন্য আমার শ্বশুরবাড়ি থেকে কেউ আসতে পারে নাই আমার বাপের বাড়ি থেকেই গাড়ি নিয়ে সরাসরি এয়ারপোর্টে চলে এসেছে তো এখন যাব যাবো বাড়িতে আর আমাদের সৌদি থেকে বাংলাদেশ আসা বাংলাদেশ এয়ারপোর্ট থেকে বের হয়ে আপন জনদের সাথে দেখা সব কিছু দেখে নিশ্চয়ই আপনাদেরও মনটা ভরে গেছে আলহামদুলিল্লাহ আমরাও খুব খুশি তো আগামী দারুণ সুন্দর ভিডিও দেখার আমন্ত্রণ জানি আজকের মতো বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন